নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি সন্তু বেড়া উপস্থিত হচ্ছি দাসপুর থানার এই গ্রামটার নামটা ডিবলিয়ারপুর গ্রামে। দেখতে পাচ্ছেন একেবারে এখানে একটি শোক চেম্বার ছিল, আর এই শোক চেম্বারে একেবারে একটি গরু মাঠকে যাওয়ার সময় শোক চেম্বারে পড়ে যায়। আর পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তিন ফুটের একেবারে একটি তিন ফুটের একটা শোক চেম্বার আছে, শোক চেম্বারে পড়ে যায়। তা একেবারে দেখছে উদ্ধার করছে সেই চিত্র সরাসরি
আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে, চলো
দেখতে পাচ্ছেন গরুটি একেবারে কিন্তু
নিয়ে চলো, আবার পড়ে যাবে। এখানে ছাড়বে না, এখানে ছাড়বে না, এখানে ছাড়বে না, লাফাবে, এখানে লাফাবে কিন্তু। বেঁধে বেঁধে নিয়ে চলো, বেঁধে নিয়ে চলো, এখানে পড়বে কিন্তু আবার।
একেবারে ডি বলিয়ারপুরে গ্রামের দাসপুর থানা ডি বলিয়ারপুর গ্রামে নেপাল করণ তার বাড়ি, তার যে বাড়িতে গরু গরু সেই গরু একেবারে মাঠে নিয়ে যাচ্ছিল। আর সেই সময় গরুটি ছুটে চলে আসে বিশ্বজিৎ বেড়ার বাড়ির যে শোক চেম্বার রয়েছে সেই শোক চেম্বারের কাছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু গরুটি ওই শোক চেম্বার ভেঙে একেবারে নিচে পড়ে যায়। সঙ্গে খবর যায় ফায়ার ব্রিগেডে, আর ফায়ার ব্রিগেডে খবর যাওয়ার সাথে সাথে কিন্তু ফায়ার ব্রিগেডের কর্মীরা আসেন। আসার সাথে সাথেই তাকে এই গরুটিকে রেস্কিউ করে দেখতে পাচ্ছেন একেবারে এই যে এই যে গর্ত, সেই গর্তের মধ্যেই কিন্তু গর্তের মধ্যেই কিন্তু পড়ে গিয়েছিল। এখন এই মুহূর্তে কিন্তু ফায়ার ব্রিগেডের কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ এখানে তারা কিন্তু সকলে মিলে কিন্তু গরুটিকে উদ্ধার করেছে। দেখতে পাচ্ছেন গরুটি এখন খুবই অসুস্থ অবস্থায় রয়েছে। যেটা জানা যাচ্ছে যে গরুটির
গামছাটা কোথা গেল রে?
এটা ঢাকা দিন, এটা ঢাকা দিন, কাঠ ফাট দিয়ে ঢাকা দিন। এখন পাটা হোক দিয়ে ঢাকা দিন।
ডাক্তার ডাকো, ডাক্তার।
এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন স্থানীয় সংবাদ, তাদেরকে আরেকবার জানাই যে দাসপুর থানার ডি বলিয়ারপুর গ্রামে গোপাল করণের একটি গরু, সেই গরু কিন্তু একেবারে মাঠে নিয়ে যাচ্ছিল। আর সেই সময় গরুটি ছুটে এসে একেবারে বিশ্বজিৎ বেড়ার যে সেফটি চেম্বার রয়েছে সেই সেফটি চেম্বারের পিছনে চলে আসে। আর সাথে সাথে কিন্তু সেফটি চেম্বারের ঢাকনা ভেঙে সেই একেবারে কিন্তু গর্তের মধ্যে পড়ে যায়। আর পড়ে যাওয়ার সাথে সাথেই সঙ্গে সঙ্গে খবর যায় ফায়ার ব্রিগেডে। ফায়ার ব্রিগেডে খবর যাওয়ার সাথে সাথেই ফায়ার ব্রিগেডের কর্মীরা এসে এই গরুটিকে এইমাত্র স্থানীয়দের চেষ্টায় প্রচেষ্টায় কিন্তু উদ্ধার করলেন। সেই চিত্র দেখতে পাচ্ছেন সরাসরি স্থানীয় সংবাদের পর্দায়।
আস্তে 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 টানুন, ওইটা থাক, ওইটা থাক।
আর একেবারে এই ঘটনাকে কেন্দ্র করে প্রচুর মানুষ এখানে এসে জড়ো হয়েছে দেখার জন্য ঘটনাটা। দাদা, ঘটনাটা কি ঘটেছিল একটু বলেন যদি।
ঘটনা ঘটেছিল বলতে এখানে গরুটা মাঠে নিয়ে যাচ্ছিল, নিয়ে যাওয়ার সময় হঠাৎই এই বনের দিকে চলে আসে। আসতে এখানে একটু শোক চেম্বার ছিল, অতটা টেম্পার ছিল না ঢাকনাটা মনে হয়, সেজন্য তার কারণে গরুটা এই গর্তের মধ্যে গলে গেছিলো আর কি।
গরুটা কাদের?
গরুটা নেপাল করণ, নেপাল
নেপাল নেপাল করণে
নেপাল করণের।
করণ, হ্যাঁ।
আরে
গ্রাম হচ্ছে ডি বলিয়ারপুর, Daspur.
আর মানে যাদের শোক চেম্বার তাদের বাড়ির নাম?
তাদের
বেড়া দেবে। খোকার নামটা, ভালো নামটা কি?
প্রশান্ত বেড়া, তার বাড়ির প্রশান্ত বেড়ার বাড়ির চোখ চেম্বারে
না, হ্যাঁ, প্রশান্ত বেড়া।
হুম,
গোটা গলে গেছিলো। তো যাদের বাড়ি তাদের বাড়িতে এখন কেউ নেই, সব ছেলেরা বাইরে থাকে।
এখন কি তোলা হলো?
হ্যাঁ, তোলা হলো এখন।
এখন গরুটার কি পরিস্থিতি কি?
পরশু এখন ডাক্তারবাবু এসেছেন, ডাক্তারবাবু দেখুন, ডাক্তারবাবু দেখে বলবেন সে কেউ কি।
ডাক্তার এসছে।
কারা তুললেন, কারা?
গ্রামবাসী প্লাস আমাদের ফায়ার ব্রিগেডের চেষ্টায় আমরা গরুটিকে তুললাম।
আচ্ছা,
তো এবার ডাক্তারবাবুকে ডেকেছি, ডাক্তারবাবু এসেছে, ডাক্তারবাবু এসে দেখবেন কি হয়।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ মান্না।
একেবারে কিন্তু একজন স্থানীয় সঙ্গে কথা বললাম, উনি কিন্তু জানালেন বিষয়টা যে কি পরিস্থিতি এই মুহূর্তে গরুটার।
না না, মুড়া হয়েছিল।
এখানে দিয়ে দে, দিয়ে দে।
ডাক্তারবাবু এসে, ডাক্তারবাবু
লালা এখানে দিয়ে দাও চাতালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির লোক ঘরে নাই কেউ, পারমান ঢালাই না হলে কোনো কাজ হবে না।
আরে এই এ নেপালের বাপের নাম কি?
এইটা ঠিকানাটা কি?
ডি বলি। নেপালের বাপের নাম কি?
একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।
বাড়ি বাড়িটা
কোনটা? না না, বাবলু বেড়া নয়, এইটা একটা ইয়ে বিশ্বজিৎ বেড়া, বিশ্বজিৎ বেড়া। হ্যাঁ, ও মারা গেছে, ও ছেলেরা থাকে, ছেলেরা বাইরে থাকে।
ওই জন্যই।
এখন এখন যে থাকেন উনি বিশ্বজিৎ বেরা তো?
না না না, ও মারা গেছে। ও ছেলে দু দুই
ওনার ছেলের নামটা বলুন।
হরিপদ বেড়া।
এখন বাড়িটা কার? দুজনের নামে?
হ্যাঁ, হরিপদ বেড়া আর কালীপদ বেড়া।
যেমন বড় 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 জনের নামে না, একজনের নাম বলুন না। হরিপদ বেরা,
বড় নামটা কি?
কালীপদ বেড়া,
বড়টার নাম বল।
কালী কালীপদ বেরা, তাই তো?
কালীপদ বেড়া, কালীপদ।
কালীপদ বেড়া।
ওনার এই চেম্বারটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো কত কত দূর তো?
না,
পনেরো ফুট হবে স্যার এটা। হুম,
পনেরো ফুট এটা কতটা আছে?
হ্যাঁ, পনেরো ফুট আর তিন ফুট বেশ হবে হয়তো। স্যার একটু যদি, হ্যাঁ, ঘটনাটা কী ঘটেছিল যদি বলেন যদি একটু।
ঘটনাটা হয়েছিল যেটা, ওই কালীপদ বেড়া মহাশয়ের যে পায়খানার চেম্বার ছিল, ওই চেম্বারে উনি একটা অ্যালুমিনিয়াম সিট দিয়ে কাভার করে রেখেছিলেন। ওনার কোনো কিছু এটা ব্যবস্থা ছিল না, খুবই খারাপ অবস্থায় ছিল।
হুম হুম
যে কোনো দিন যে কোনো একটা বিপদ হতেই পারতো। অ্যালুমিনিয়াম সিটটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। একজন গরু নিয়ে যাচ্ছিলেন, গরুটা পড়ে গিয়ে তিন ফুট একটা ব্যাসের মধ্যে পড়েছেন।
হুম
খুবই খারাপ অবস্থার মধ্যে ছিল, পুরো ওখান থেকে তোলা খুবই কষ্ট করে এখানে প্রত্যেকের সহযোগিতায় এবং আমরা দুজনে দুজন মিলে আমাদের ফায়ার ব্রিগেড সাহায্য হয়ে যা গরুটা আমরা উদ্ধার করতে পেরেছি। গরুটা মোটামুটি এখন ঠিক আছে, একটু আঘাত লেগেছে। এখন ওনাকে গরুটাকে এখন আমরা চিকিৎসার জন্য আমরা বলেছি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করার জন্য।
স্যার আপনার নাম?
আমার নাম Kalyan Chattopadhyay, officer Ghatal fire station.
একেবারে কিন্তু আমরা ঘাটাল যে ফায়ার স্টেশনের এক অফিসারের সঙ্গে কথা বললাম, উনি কিন্তু জানালেন যে খুব গরুটিকে কিন্তু এইমাত্র উদ্ধার করা হয়েছে।
নেপাল করণের বাবার নাম হচ্ছে মানিক করণ।
গরুটি এখন একটু আঘাত লাগা অবস্থায় রয়েছে, যার কারণে কিন্তু।